প্রথম বিপিএলে শিরোপা ঘরে তোলার মতো দল গড়েছে নোয়াখালী। আগেই দলে নিয়েছিল মেন্ডিস, চার্লস, সৌম্য, হাসান মাহমুদদের মতো খেলোয়াড়। নিলাম থেকে জাকের আর অঙ্কনে দুর্দান্ত হয়েছে দলের মিডল অর্ডার। তাছাড়া হাবিবুর রহমান সোহানকেও দলে নিয়েছে তারা। সব মিলিয়ে বিপিএলে কেমন হলো নোয়াখালী দল তা নিয়ে থাকছে প্রতিবেদন।
অনেকদিন বহু আলোচনা, গুঞ্জন আর সব কিছুকে সত্য করে অবশেষে নোয়াখালীর দল বিপিএলে নোয়াখালী এক্সপ্রেস নামে। দলটি নতুন হলেও তাদের সাইনিং এবং প্রফেশনালিজম সব কিছু নজর কেড়েছে ভক্তদের। তাই শুরু থেকেই এখন সবচেয়ে বেশি আলোচনায় নোয়াখালী এক্সপ্রেস। তবে কেমন হলো তাদের স্কোয়াড, কেমন ছিল তাদের প্রি সাইনিং আর কেমন ছিল নিলাম থেকে কেনা খেলোয়াড়রা। শুরুতেই তারা দলে ভিড়েছিল সৌম্য সরকার আর হাসান মাহমুদকে। এরপর বিদেশিদের ভিতরে কুশাল মেন্ডিস আর জনসন চার্লসকেও দলে ভেড়ায় দলটি। নিলাম থেকেও দুর্দান্ত সব খেলোয়াড়কে দলে নিয়েছে তারা। নাহিদুল ইসলাম অঙ্কন এবং জাকের আলী অনিক টি-20 দলের দুই খেলোয়াড়কেই অল্প দামে দলে ভিড়িয়েছে তারা। তবে চড়া মূল্য পেয়েছে হাবিবুর রহমান সোহান, 50 লক্ষ টাকায় তাকে কিনে নিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। এছাড়াও মোহাম্মদ মুশফিক হাসান, শাহাদাত হোসেন দীপু, রেজাউর রহমান রাজা, নাজমুল ইসলাম অপু, আবু হাসিম, মেহেদি হাসান রানা, এমডি সৈকত আলী সবাই পরিচিত নাম এই দলের। এছাড়াও সাব্বির হোসেন আগের বিপিএলও খেলেছেন, রহমাতুল্লাহ আলী, ইহসানুল্লাহ খান এবং হায়দার আলী এই তিন বিদেশিকেও নিলাম থেকে দলে নিয়েছে তারা। বিপিএলে এবার তাদের কোচ থাকবেন খালেদ মাহমুদ সুজন। বহু আলোচনা সমালোচনা থাকলেও বিপিএলের অন্যতম সেরা কোচ এবং অভিজ্ঞ কোচ যে তিনি, তা নিয়ে নেই কোনো সন্দেহ। তাই দল গঠনেও মূল শেয়ানার কাজটাই করেছেন তারা।